বলছে না এলে এবার সময় স্থানীয় মানুষদের সঙ্গে তার আলাপ চাইতে হয় গোষ্ঠীর মুখে মুখ্যমন্ত্রী স্থানীয় মানুষদের অভিযোগ রাস্তাঘাট নিয়ে

দেড় থেকে দু হাজার লোক খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছে আমার অনুরোধে ওটা ক্লাব সেখানে পেশেন্টদেরকে কাপড় দিয়েছে ফল দিয়েছে আজকে একটা এনজিও এক হাজার মশানি দিয়েছে সেখানে মুখ্যমন্ত্রী কালকে নেচেছেন আর মুখ্যমন্ত্রী ভোটের জন্য চার্চে গিয়ে খ্রিস্ট ধর্মের লোকেদেরকে উস্কানি দিয়েছেন চার্চে গেছেন প্রেয়ার সবাই করতে পারে আমরাও মনে করি যে কোন ধর্মীয় স্থান প্রত্যেকটা নিজ নিজ ধর্মের লোকের কাছে পবিত্র জায়গা কিন্তু সেখানে তিনি বক্তৃতা করেছেন বিশ্বকে পাশে বসিয়ে এবং নাম না করে ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করেছেন এই মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতি করেন এই মুখ্যমন্ত্রীর জন্যই সিএকে বিকৃত করে এনআরসির নাম দিয়ে হাজার দুয়ারি এক্সপ্রেস একটা হেরিটেজ ট্রেন তাকে জিয়াগঞ্জে আগুন লাগিয়ে পোড়ানো হয়েছিল আপনারা কেন এত তাড়াতাড়ি ভুলে যান কেন ভুলে যান বেলনাগা রেজি নগরের স্টেশন জানিয়ে দেওয়া কথা এর জন্য করেনি বলে দায়ী মুখ্যমন্ত্রী ঢোকানো হয়েছে তৃণমূলের মধ্যে কোন বস্তির নেই ঐক্যবদ্ধ দল এর কথা উত্তর দিতে হবে ওর ওর যে মালিক ও তো কোম্পানির এমপি ম্যানেজিং ডাইরেক্টর কোম্পানির যিনি মালিক মমতা ব্যানার্জি তাকে আমি জানিয়েছি বাঘ ছিল এখন ডেংটি ইন্দুর হয়ে গেছে ওর ভবিষ্যৎ নেই ওর ভবিষ্যৎ নেই ওরা ফিনিশ

সরিয়ে নেন আর কিছু নামের পরে ভাইপোটাকে সরিয়ে নেন আর পুলিশটা তুলে নেন তাহলে বুঝতে পারবেন এই ছোড়ার কি দম আছে নরেন্দ্র মোদীর পায়ে জল দেওয়া তার যোগ্য নেই যোগ্যতা তিনি বলবেন আর প্রধানমন্ত্রীর শেলপত্র নিয়ে চলে আসবেন মমতা ব্যানার্জি আজ বলেছেন তাদেরকে রাজ চালিয়ে যেতে পারে মানে মমতা ব্যানার্জির জন্য পশ্চিমবঙ্গে দু কোটি বেকার তৈরি হয়েছে তার আগে হিসাবটা দিক সংখ্যা তত্ত্ব জ্ঞান এই মুখ্যমন্ত্রীর নেই সেই কারণে তিনি বলেন পনেরোশো কেজি পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর এবং দমকলে বলেছে দমকলে যে সবাতে বলেছে যে পনেরোশো কেজি ওজনের বাচ্চা গ্রহণ জন্মগ্রহণ বহরমপুর মুর্শিদাবাদ চারটে কেন্দ্রে তৃণমূল থার হবে লিখে রাখুন আমার নাম উত্তর মালদায়সুন দক্ষিণ মালদায় শাহরাজ ওখানে আবু তাহের এখানে অজিত চৌধুরী চারজনই থার হবে খলিল বাবু হয়তো সেকেন্ড হলেও উঠতে পারেন এ মাটি ওনার থেকে আমি ভালো চিনি মিলিয়ে নেবেন কটেছিল নিশ্চিন্ন হবে এই চোর পাটি শাহজাহের পার্টি

কতদিন রাজত্ব করবে কংগ্রেস কেন করে দেয় বহরমপুরের মানুষ যদি তাহলে রাজ্য ভাগ চান তাহলে অধিত চৌধুরীকে ভোট দেবেন এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না মনীষ তামাং যদি বলে থাকেন কংগ্রেসের প্রার্থী তার উত্তর অজিত চৌধুরীকে দিতে হবে যদি রাজ্য ভাগ চান তাহলে অধিত চৌধুরীকে ভোট দেবেন এসব ধকবাজি

আমি জানি আমার থেকে আমি এসেছিলাম বলে তো চার লক্ষ মার্জিন আঠাত্তর হাজারে নেমে গেছিল আমি এসেছিলাম বলে পচা মাল তৃণমূল থেকে গান্ধীর একটা পচা মাল ডাকার বলে দু গেল যে দুই ডাকাত যাচ্ছে দু ভাইকে দেখলেই বলে ওই পচা মালটা মাত্র আঠাত্তর হাজারে হেরেছে এটা আমার সৌজন্যে নদা লিট রেজিনগর লিট বেলডাঙ্গা লিট ভরতপুর লিড বড়োয়া লিট দু জায়গায় ভোটে তো অজিত চৌধুরী জিতেছে এখানে পুরোহিত যিনি দাঁড়িয়েছিলেন তৎকালীন বিজেপির প্রার্থী সামান্য ব্যক্তি তিনি তার জন্য স্লো চলছিলেন এবং আমি মনে করি ভারতীয় জনতা পার্টি কর্মীরা ভোট দিয়েছে বিজেপির প্রার্থী সনাতনীরা শক্তিপুর থেকে সর্বাঙ্গপুর তাদের ভোটে উনি জিতিয়েছিলেন বলেছিলেন আমি মশিয়া এখানে তৃণমূলের যে গুন্ডারা আছে মান্নান সাহেব ছেলে ওটা অদীর চৌধুরীর ভাষায় বলি মান্নান সাহেবের ছেলেরা যারা গুন্ডারা আছে তাদেরকে আমি উঠে দেব তাই মানুষ ওনাকে ভরসা করে ভোট দিয়েছিলেন আর এবারে আমি নেই মালদা মুর্শিদাবাদে তৃণমূল নিশ্চিন্ন হবে আপনি শুধু মিলিয়ে নেবেন ভোটের দিন আপনার সঙ্গে চার তারিখে সবাই জানে উদ্বান মানে তৃণমূলের যত এবং যত অভিযুক্ত ভোট সবাই জানে

আপনি বহরমপুর মেডিকেল কলেজে যাবেন এগুলো হচ্ছে রেফার হয়ে গেছে রেফার হসপিটালে পরিণত হয়েছে একটা নিউরো সার্জন পাবেন প্রধানমন্ত্রী জন ঔষধি দোকানের মাধ্যমে যে সুযোগ সুবিধা গোটা দেশ পাচ্ছে সে সুযোগ আমরা পাই না আয়ুষ্মান ভারত গোটা দেশ পাচ্ছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ ওটা দেশ পাচ্ছে ঝাড়খণ্ডে ইউপিএ সরকার তারাও দিচ্ছে পশ্চিমবঙ্গে আপনি পাবেন না স্বাস্থ্যসাথীর ভুয়া কার্ড বহরমপুরে যে কোনো হোমে নিয়ে গেলে নেয় না বলে ক্যাশ না কার্ড কার্ড বলেন ডাক্তার বউ নেই বেড নেই ওটি ফাঁকা নেই আর যদি ক্যাশ দেন তাহলে আপনাকে ভর্তির সুযোগ দেয় সবচেয়ে অবহেলিত হেলথ সেক্টরে পশ্চিমবঙ্গ সেই কারণে হসপিটাল গুলোকে এবং হসপিটাল